শুধুমাত্র তানজিন তিশাই নয়, ঐশীর সঙ্গেও রসায়ন জমতে দেখা যাবে সোলজার সিনেমায় মেগাস্টার শাকিব খানের। ইয়েস, আমরা অনেকেই ভাবছি যে তানজিন তিশা এই ছবির মুখ্য নায়িকা, তাহলে জান্নাতুল ফিরদৌস ঐশীর কাজটা কি এই ছবিতে? আমরা তো জানতে পারছি এই ছবিতে দুজন নায়িকা। আমার কোথাও গিয়ে মনে হয় যে ঐশীর প্রিভিয়াস কাজ যদি আমরা দেখি, তিনি কিন্তু প্রতিটা ভালো চরিত্র নিয়ে দর্শকের সামনে বারবার করে এসেছেন। কাজেই আমি এটা আশা রাখবো যে সোলজারেও ঐশীর চরিত্রটা দর্শকের মনে দাগ কাটবে এবং যদি খুব ছোট ক্যারেক্টারও হয়ে থাকে সেটা, মানে কম স্ক্রিন টাইমিং এর ক্যারেক্টারও হয়ে থাকে, অল্প একটা সময়ের মধ্যেই দর্শকের মধ্যে ইম্প্যাক্ট পড়বে এই ক্যারেক্টারটার মধ্যে দিয়ে। আসলেই আমরা ভীষণ এক্সাইটেড, কারণ এর আগে আমরা মেগাস্টার শাকিব খানের সঙ্গে না তো তানজিন তিশাকে দেখতে পেয়েছি নায়িকা হিসেবে, না তো জান্নাতুল ফিরদৌস ঐশীকে দেখতে পেয়েছি, কাউকেই দেখতে পাইনি। তাই এই দুটো নতুন মুখ মেগাস্টার শাকিব খানের সঙ্গে জুটি বাঁধতে দেখতে বড় পর্দায় কতটা ম্যাজিক ক্রিয়েট হয় সেটা দেখবার জন্য কিন্তু অডিয়েন্স অবশ্যই অপেক্ষা করবে। রিসেন্টলি একটি ইন্টারভিউতে জান্নাতুল ফিরদৌস ঐশী মেগাস্টার শাকিব খানকে নিয়ে এমন কিছু কথা বলেছেন যেগুলো আমরা মানে আলোচনা করতে পারি। দারুণ লেগেছে আমার ব্যাপারটা। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে, ইনফ্যাক্ট আজকের প্রথম ভিডিও নিয়ে। সকলকে জানাই সুপ্রভাত, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। রিসেন্টলি একটি ইন্টারভিউতে ঐশী বলছেন, শাকিব ভাইয়ের অভিনয় নিয়ে কিছু বলার স্পর্ধা আমার নেই, তার মতো এত বড় মেধাবী নায়কের সঙ্গে আমার রসায়নও আশা করি দর্শকদের অনেক ভালো লাগবে। এখান থেকেই ঐশী ক্লিয়ার করে দিল যে মেগাস্টার শাকিব খানের সঙ্গে তার একটা রসায়ন কিন্তু অনস্ক্রিন দেখতে পাওয়া যাবে। এবং একজন জুনিয়র ডেফিনেটলি ঐশী তো ইন্ডাস্ট্রিতে অনেক বেশি দিন ধরে কাজ করছেন এমনটা নয়, কিন্তু দেশীয় মেগাস্টারের সম্পর্কে তার যেই রেসপেক্ট, এটা কিন্তু কোথাও গিয়ে খুব ভালো লাগছে যে শাকিব ভাইয়ার মতন এত মেধাবী একজন অভিনেতাকে নিয়ে কথা বলবার কোনো স্পর্ধা আমার নেই। এই লাইনটা অনেক বড় একটা লাইন কিন্তু ডেফিনেটলি। সত্যি এই মানুষটার কাছ থেকে অভিনয় শিখতে হবে, যারা জুনিয়ররা কাজ করছেন বা যারা এখনকার স্টার, তাদের প্রতিটা মোমেন্টে এই মানুষটার কাছ থেকে অ্যাক্টিং শেখা উচিত যে কিভাবে একটা মানুষ মানে দুম করে ক্যারেক্টারের মধ্যে ঢুকে যেতে পারেন। এবং সব থেকে বড় কথা, একটা সিনেমার শুটিং যখন চলা চলাকালীন মানে চলে যখন, তখন ওই ক্যারেক্টারটার মধ্যেই ঢুকে থাকা, তখন কিন্তু তিনি আর মেগাস্টার শাকিব খান নন, তখন তিনি সেই ছবির ক্যারেক্টারটা, সেই ছবির চরিত্রটা। তো এমনি এমনি তো এত এত ভালো অভিনয় আমরা দেখতে পাই না, না মানুষের প্রচুর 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 পরিশ্রম, তো আজকের ডেটে দাঁড়িয়ে যারা ভীষণ সাকসেসফুল তাদের পেছনের গল্পগুলো যদি আমরা দেখি তাহলে তারা প্রচুর অধ্যাবসায়, প্রচুর পরিশ্রমের দ্বারা আজকে এই জায়গাটা ম্যাক্সিমাম জনের ক্ষেত্রে। তাই মেগাস্টার শাকিব খান নিজেকে ঘষা মাজা করতে করতে এই জায়গাটাতে নিয়ে এসেছেন। এখন কোনো একটা ক্যারেক্টার জাস্ট পাওয়ার অপেক্ষা, কিভাবে সেই ক্যারেক্টারটাকে আরো ভালোভাবে ফুটিয়ে তুলতে হবে সেটাই মানুষটা খুব ভালো জানেন, কারণ ক্যারেক্টারটাকে একদম গিলে খেয়ে ফেলেন, নিজের মধ্যে রাখেন। শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য? আচ্ছা, তানজিন তিশা নাকি ঐশী, কার সঙ্গে দেখতে মেগাস্টারকে দেখতে, রসায়ন দেখতে তোমরা সবচেয়ে বেশি এক্সাইটেড হয়ে আছো? কমেন্ট করে জানাও তো। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।